চল আজকে আবার সব টেনে লুটবো, ঠিক আছে?
আচ্ছা,
ওই চলো মার, চলো মার।
কই যাবেন? কই যাবেন? কই যাবেন?
আমার আমার গাবতলি নামাই দিয়েন।
ভাড়া দেন, ভাড়া
কত কত ভাড়া?
আশি টাকা।
আশি। আপনি কি পাগল হয়েছেন মিয়া? গাবতলি যাবো আশি টাকা দিয়ে ঢাকা, এই মোহাম্মদ দিয়ে গাবতলি যাবো আশি আশি টাকা দিয়ে?
তাই না? তাহলে আপনার আপনি নামেন।
আরে মামা, গাবতো মানুষ মানুষ ভাই গাবতলি ভাড়া বিশ টাকা নেয়, যেখানে পঁচিশ টাকা নিতে পারেন।
বিশ টাকা? এই ড্রাইভার থামা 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 থামা, একে নামতে হইব। এ
আরে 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 আরে
এখানে আমি রাস্তায় ফেলে দিব।
আরে আরে আমার পুরো জিনিসপত্র আপনি এভাবে করে ফেললেন কেন? আরে
ড্রাইভার চালু মারেন।
হুম
আমি এখন এ মামা কই যাবেন?
মামা ওই পল্টনে নামাই দেন, পল্টন।
ষাট টাকা দেন।
ষাট টাকা? ষাট টাকা কেমনে হয় মামা?
যেটা বললি ওটা করে, নাহলে উনার মতো আমি আপনাকেও বের করে দিব।
আচ্ছা দিতেছি, লন। পনেরো টাকা দেখে এক করে ষাট টাকা মেরে নিছি। দুই ঘন্টা পর। মামা আজকে তো সবাই লুইটা নিছি, দশ টাকা জায়গায় ষাট টাকা, বিশ টাকার জায়গায় আশি টাকা, আর তিরিশ টাকার জায়গায় একশো টাকা। বাবারে বাবা, সব তীরে আজকে লুটছি। চল আজকে আমরা ভালো একটা হোটেলে ভালো ভালো গোস্ত আর ভাত খাবো, চল এদিকে। চল আজকে আবার সবাই লুটবো, আয়।
ও মামা কই যাবেন? কল্যাণপুরে। আচ্ছা পঞ্চাশ টাকা দেন। কি রে পঞ্চাশ টাকা? পাগল হয়ে গেছে নাকি? যেটা বলছো ওইটা শুনে, নাহলে আপনি বাইর হয়ে যান। ওই বেশি মুড দেখাচ্ছে, আমাকে চিনোস? আমার লগে মুখ লড়াস? যেটা বলছো ওইটা দে, নাহলে বাইর হ। সাহস তো কম না, তুই চিনোস আমাকে? আমি হচ্ছে বিএনপি নেতা, তুই নেতাকে মার দিচ্ছ? যখন যে পুড়ে দিব না তখন বুঝবি। দশ টাকা বাড়া পঞ্চাশ টাকা না মিয়া।
চল চল আমার ঠকে থানায় চল চল। মাফ করে দেন, মাফ করে দেন।
আরে কেডা? আমার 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 কন্ডাক্টরের মানুষ কেন?
ও তুই হচ্ছে সেই গাড়ির বস।
আরে
বস এনার সাথে মারতে না, এমনি হচ্ছে বিএনপির নেতা।
তুই আগে কইবি না? আরে আপনার তো ভাড়াই দেওয়া লাগবে না।
তুই যে সবাইকে লুচো এটা আমি তোর থেকে আগে জানি, এই জন্য আমি ইচ্ছা করে তোদের বাসে উঠছি দেখার জন্য। এখন আমি তোদের বাসে নামে কেস করবোই, সাথে সাথে তোদেরকে সান্নায়ও নিয়ে যাবো।
চল আমার লগে।
চল আমার লগে।
বাবা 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 ছাড়েন না বাবা, বাবা।
ওই মামার সাথে তোদের মতন এই ভুয়া কন্ট্রাক্টর আর বসে উচিত শিক্ষাই পাওয়া উচিত।